আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এটি একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও নবম শ্রেণীর গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী নবম, বিষয় গণিত, রচনামূলক। এখানে মান হচ্ছে 70। তো এই প্রশ্নটি দেখার আগে তোমাদের যাদের সিলেবাসের সাথে এটি মিল খাবে তারা এটি ভালোভাবে দেখবে। আমি পূর্বেও নবম শ্রেণীর গণিতের দুইটি আরও ভিডিও দিয়েছি, তো সেটির পাশাপাশি এটা তোমরা চেক করবে যে কাদের স্কুলে সিলেবাস কেমন, সেটার আন্ডারে যেই কোশ্চেনটি পড়বে তোমরা সেই ভিডিওটি ভালোভাবে দেখবে। তো চলো আমরা দেখি। এখানে বলছে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুটি একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক বিভাগ প্রথমে দেখো, এটা হচ্ছে বীজগণিত থেকে এসেছে। এখানে বলছে দেখো 1 নম্বর রয়েছে সেট আর এর মধ্যে কি রয়েছে x comma y to the power n, এখানে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু এ। এখানে বলছে এবং x minus y plus 2 equal to 0, যেখানে এ সেটের মান কত -3 -2 -1 0 1। দুয়ে রয়েছে কত এফ অফ এক্স, এটা equal to 1 plus x cube plus x to the power 6 divided by x cube. এখানে কতে বলছে কি এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। খতে বলছে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোম আর নির্ণয় করো। গতে বলছে দেখাও যে f of x square equal to f of x square মানে এক্স ইনভার্স 2, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে সেটি প্রমাণ করতে হবে। এবার দেখো দুইতে বলছে p square minus 9 equal to 4 √5 হলে প্রমাণ করো যে p equal to √5 plus 2। খতে বলছে p to the power 4 minus 1 by p to the power 4 এর মান নির্ণয় করো। গতে বলছে দেখাও যে p to the power 5 plus 1 by p to the power 5 equal to 610 √5। এবার দেখো খ বিভাগ, তো এটা হচ্ছে জ্যামিতি থেকে এসেছে। এখানে তিনে বলছে দেখো ত্রিভুজ ABC AAD BE ও সিই তিনটি মধ্যমা। এখানে কতে বলছে কি AB equal to AC হলে প্রমাণ করো যে ত্রিভুজ ABD সর্বসম এখানে ত্রিভুজ ACD। খতে বলছে কি প্রমাণ করো যে EF সমান্তরাল BC এবং EF equal to half BC। প্রমাণ করো যে AD plus BF plus CE less than AB plus BC plus AC। এবার দেখো চারে বলছে কি একটি রেখার দৈর্ঘ্য পি হচ্ছে 11 সেমি এবং দুইটি কোণ দেওয়া রয়েছে কত এক্স হচ্ছে 60 ডিগ্রি এবং হচ্ছে ওয়াই হচ্ছে 45 ডিগ্রি। কতে বলছে পেন্সিল কম্পাস ব্যবহার করে 15 ডিগ্রি কোণ আঁকো। খতে বলছে কি কোনো ত্রিভুজের পরিসীমা পি এর সমান এবং ভূমি সংলগ্ন কোণদ্বয় কোণ এক্স কোণ ওয়াই হলে ত্রিভুজটি আঁকো। তো এখানে হচ্ছে অঙ্কনের বিবরণ আবশ্যক এবং চিত্র আবশ্যক। গতে বলছে কি কোনো বর্গের পরিসীমা পি এর সমান হলে বর্গটি অঙ্কন করো, অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। এবার দেখো গ বিভাগ। তো এখানে দেখো প্রথমে রয়েছে কি a equal to cos A, b equal to cot A এবং sec theta plus tan theta equal to m। এখানে কতে বলছে কি tan 60 degree minus theta equal to 1/√3 হলে থিটা এর মান নির্ণয় করো। খতে বলছে কি b to the power 4 minus b square equal to 1 হলে দেখাও যে a to the power 4 plus a square equal to 1। গতে বলছে প্রমাণ করো যে cosec theta equal to m square plus 1 divide by m square minus 1। এবার দেখো ছয়ে বলছে কি cot theta plus cos theta equal to m, cot theta minus cos theta equal to n এবং cos x plus y এর মান রয়েছে কত equal to half equal to sine x minus y, এখানে এক্স ওয়াই সূক্ষ্মকোণ। এখানে বলছে দেখো কথা বলছে tan 9x equal to cot 9x হলে এক্স এর মান নির্ণয় করো। খতে বলছে দেখাও যে m square minus n square এটা হচ্ছে স্কোয়ার ইকাল টু 16 mn। গত বছর প্রমাণ করো যে এক্স কোণের মান হচ্ছে 45 এবং হচ্ছে ওয়াই কোণের মান 15 ডিগ্রি। এবার দেখো ঘ বিভাগ, এখানে সাতে বছর কি দেখো নবম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন হলো। তো এখানে দেখো গণসংখ্যা নিবেশন দেওয়া রয়েছে। এখানে কতে কি বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। খতে বলছে গাণিতিক গড় নির্ণয় করো। গতে বলছে বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। এবার দেখো আটে বলছে কি 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখানে কতে বলছে কি 23, 25, 28, 17, 18, x, 35, 15 সংখ্যাগুলো গড় 22.5 হলে এক্স এর মান নির্ণয় করো। খতে বলছে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। গতে বলছে বর্ণনা সহ বহুভুজ অঙ্কন করো। এবার দেখো যে কোনো 10টি প্রশ্নের উত্তর করো। তো এখানে তোমরা 10টি প্রশ্নের উত্তর করবে, প্রত্যেকটির মান হচ্ছে 2 মার্ক করে, এখানে পাবে হচ্ছে টোটাল 20 মার্ক। এখানে 1 নম্বরে কি রয়েছে দেখো, 1 নম্বরে বলছে √5 এবং 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। 2 নম্বরে বলছে যোগ করো, তো এখানে হচ্ছে এগুলো যোগ করবে। 3 বলছে এ সেটের মান হচ্ছে ABC হলে পি অফ এ নির্ণয় করো। 4 নম্বরে বলছে এ সেটের মধ্যে রয়েছে কত x belongs to N such that x square greater than 15 এবং এখানে বলছে এক্স কিউব হচ্ছে লেস দ্যান 225 হলে এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। পাশে বলছে উৎপাদকের বিশ্লেষণ করো, 4b square plus 1 by 4b square minus 2 minus 4b minus 1 by b।
6 বলছে কত? এক্স প্লাস 1 বাই এক্সের মান 5 হলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান নির্ণয় করো। 7 বলছে জি অফ পি, এটা হচ্ছে 3 p square minus p cube minus 1 divide by p into p minus 1 হলে জি অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করো। 8-এ বলছে যে ত্রিভুজ পি কিউ আর সমবাহু ত্রিভুজের কোণ কিউ ও কোণ আর এর সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হলে বলছে যে কোণ কিউ ও আর এর মান নির্ণয় করো। 9 নম্বর বলছে কি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 20 ডিগ্রি হলে বৃহত্তম সূক্ষ্মকোণটি নির্ণয় করো। 10 নম্বরে বলছে কত? Sine theta plus sine theta minus cosec theta equal to a হলে sine theta plus cosec theta এর মান নির্ণয় করো। 11-তে বলছে সাইন এ এর মান হচ্ছে 4/5 হলে ট্যান এ এর মান নির্ণয় করো। 12-তে বলছে root over 1 by sec square a minus 1 plus root over 1 by cosec square a minus 1 এর মান নির্ণয় করো। 13-তে বলছে প্রচুরক নির্ণয়ের সূত্রটি পরিচয় সহ লিখো। 14-তে বলছে 4 4 11 15 4 11 11 5 7 11 ও এক্স এর গড় প্রচুরকের 2 গুণ হলে এক্স এর মান নির্ণয় করো। 15-তে বলছে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে ও তার পরিমাপগুলি কি কি। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি বাসায় তোমরা নিজেরা একবার ভালোভাবে প্র্যাকটিস করবে এবং সমাধানগুলো করার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।